আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধাভাজন ইমাম সাহেব, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই মিলে অবনত মস্তকে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই মিলে দরুদ পাঠ করে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ যতদিন বেঁচে আছি ততদিন ইসলামের পথে, কল্যাণের পথে টিকে থাকার তৌফিক আল্লাহ তুমি আমাদের সবাইকে দান করো। খুবই সংক্ষিপ্ত কথা, ইমাম সাহেব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলের উদ্দেশ্যে ঘোষণা করে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতুন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা প্রতিযোগিতা করে চলো ভালোর পথ ধরে আল্লাহর পথের শেষ ঠিকানায়। আল্লাহর পথে তোমরা প্রতিযোগিতা করো একে অপরের সাথে। কেউ ভালো নামাজ পড়ে আমি আরো ভালো করব, কেউ ভালো রোজা করে আমি আরো করব, কেউ কোরআন পড়ে আমি আরো ভালো করে কোরআন পড়ব, কেউ মানুষের সাথে ভালো আচরণ করে আমি আরো ভালো করে আচরণ করব। এভাবে আল্লাহ যেই কাজগুলো করতে বলেছেন, কেউ দান করে আমি আরো ভালো করে দান করব, সেই কাজগুলো তোমরা প্রতিযোগিতা করে চলো আল্লাহর পথে, যেই পথের শেষ ঠিকানায় আছে আল্লাহর জান্নাত, যেই জান্নাতটা আল্লাহ আসমান আর জমিনের মতো বড় করে বানিয়েছেন। আর ওই জান্নাতটা যারা মুত্তাকি হবে তাদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন, রেডি করে রেখেছেন। আমরা সবাই মিলে সেই জান্নাতে যেতে চাই, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা মুত্তাকি হবে আল্লাহ তাদের জন্য যদি জান্নাত দেন, তাহলে আমরা সেই জান্নাতে যেতে পারবো কিনা সেটাও একটু চিন্তা করে চলতে হবে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই জায়গাটাই কলবের ভিতরে যার আল্লাহর ভয় বেশি, মুত্তাকি সেই সবচেয়ে বেশি। তাহলে আল্লাহর ভয়টা আমাদের হৃদয়ে যদি থাকে, সন্ধ্যা রাতে, গভীর রাতে আমি মিথ্যা বলবো না, খারাপ কাজ করবো না, আল্লাহ যেটা নিষেধ করেছে সেটা আমি করবো না। এভাবে আমাদের জিন্দেগিটা পরিচালনার জন্য আমি প্রথমে আপনাদের সকলকে অনুরোধ করতে চাই, আল্লাহ তাআলা আমাদের এই পথে চলার তৌফিক দান করুন। দ্বিতীয় পর্যায়ের কথা, আল্লাহ তাআলার রাসূলের উপরে কোরআন নাজিল হয়েছিল। আমরা সকলেই এই কথাটা জানি। হেরা গুহাতে যখন প্রথমে কোরআন নাজিল হয়, আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল হয়।
সেখানে আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপরে সৃষ্টির রহস্যটা কি সেটা আল্লাহ তাআলা বলে দিলেন। তাহলে মূলটা কথা হচ্ছে, পড়তে বলেছেন আল্লাহর নামে। আপনি ব্যারিস্টার হন আপত্তি নেই, ডাক্তার হন আপত্তি নেই, ইঞ্জিনিয়ার হন আপত্তি নেই, সমাজপতি হন আপত্তি নেই, চাষি হন আপত্তি নেই, কিন্তু মৌলিক যে পড়া, মৌলিক যে জ্ঞান, আল্লাহকে চেনার জন্য, তাওহীদকে চেনার জন্য, রিসালাতকে চেনার জন্য, জান্নাত জাহান্নাম বোঝার জন্য সেই জ্ঞান অর্জন করা আমাদের সকলের জন্য ফরজ। এই ফরজের ব্যাপারে আমরা অনেক এখন হতাশ হয়েছি, কারণ আমাদের দেশের মানুষ এখন শতকরা সাতজন কোরআন শরীফ পড়তে পারে। কয়জন? সাতজন। কোরআন বোঝার কথাটা তো ভিন্ন, কোরআন তাফসীর করার কথাও ভিন্ন, কোরআনের মুদ্রা কথা বোঝার ব্যাপারটাও ভিন্ন। পড়তেই পারে না, পারে মাত্র সাতজন। এজন্য আমি আপনাদের কাছে আমার দ্বিতীয় যে ওসিয়ত, দ্বিতীয় যে নসিহত করতে চাই সেটা হচ্ছে, আমার সন্তান, আপনার সন্তান, আপনার নাতি, আপনার পুতি কথা বলার পর প্রথম যে শব্দটা শেখা উচিত, প্রথম যেই কথাটা জানা উচিত, প্রথম যেই অক্ষরটা চেনা উচিত, তার নাম আলিফ হওয়া দরকার। আমরা যদি আমাদের সন্তানদের পরবর্তী প্রজন্মকে প্রথমে আলিফ বা তা সা এটা শেখাতে পারি, তাহলে আমাদের কশিন কালও বৃদ্ধাশ্রমে যাওয়ার প্রয়োজন হবে না। আমাদের সন্তানদেরকে প্রথমেই যদি ইসলামী জ্ঞান শেখায়, তাহলে সন্তান জমি জায়গা নিয়ে বাবার মাথায় লাঠি মারবে না। আমরা যদি প্রথমেই আলিফ বা তা সা শেখাই, তাহলে আমার সন্তান অকাম করে এসে রাস্তার মোড়ে তার নিয়ে বিচার বসবে না। আমরা যদি আমাদের সন্তানদেরকে ইসলামের এই জ্ঞান, মৌলিক জ্ঞানটা শেখাই, তাহলে আমার সন্তান দুষ্কৃতী হয়ে গড়ে উঠবে না। এটা আমাদের জন্য উপকার, আমাদের জন্য লাভ। এই কাজটুকু করার জন্য আমি আপনাদের সকলকে বিনীত অনুরোধ রাখতে চাই। সম্মানিত ভাইরা, আমার শেষ কথা আপনাদের সকলের উদ্দেশ্যে যে শেষ কথা সেটা হচ্ছে, দুনিয়ার জিন্দেগিটা আমাদের সংক্ষিপ্ত। এই দুনিয়ার জিন্দেগিটা আমরা পার করার পর আমাদের জন্য একটা বড় জিন্দেগি আছে, সেই জিন্দেগিটার নাম পরবর্তী জন্ম, আখেরাত। সেই আখেরাতে আমরা কেউ কাউকে কোনো সহযোগিতা করব না। সন্তান তার পিতাকে সহযোগিতা করবে না, পিতাও তার সন্তানকে সহযোগিতা করবে না। সেই দিন সবাই শুধু ইয়া নফসি ইয়া নফসি।
এইভাবে চলে থাকবে। সুতরাং দুনিয়ার জিন্দেগি আমি যাই উপার্জন করি না কেন, আমার সাথে কোনোটাই যাবে না, যাবে শুধুমাত্র আমার ঈমান আর আমল। আমি বড় লোক হয়েও যদি কোটিপতি হই, তাও আমি আমার সন্তানদের বলবো না তোমরা আমার কবরটা বিশ হাত তৈরি করো, আমি ছোট কবরে ঘুমাতে পারবো না, এটা বলবো না। আবার আমি যদি জমিদার হই, তাও বলবো না আমার কবরে খাট পালঙ্ক দিয়ে দিও, আমি মাটিতে শুতে পারবো না। সেই দিন এই দুনিয়ার জিন্দেগিটাকে যদি এরকম সামান্য করে ভাবা হয়, তাহলে ছোট্ট একটু রাস্তা নিয়ে গন্ডগোল হয় না, বাড়ির পাশে ছাগল আর এক বাড়িতে যাওয়া নিয়ে মারামারি হয় না। আমাদের সমাজে প্রতিদিন যে মোকদ্দমাগুলো হয়, মামলাগুলো হয়, তার বেশিরভাগ মামলাই হয় এই সামাজিক মামলা, এ ওর জমি দখল করছে, ওর বাড়ি দখল করেছে, এইটা নিয়ে। সুতরাং নিজেরা ক্ষমা করতে শিখব, নিজেরা ছাড় দিতে শিখব, নিজেদের এই সংসার জিন্দেগিটাকে মুসাফির হালতে দেখার চেষ্টা করব। তা যদি করি তাহলে সমাজে শান্তি হবে, পরিবারে শান্তি হবে, রাষ্ট্রে শান্তি হবে। আসুন আমরা সবাই মিলে আমি যে কথা তিনটে বললাম সেই কথাগুলো আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদেরও আমল করার তৌফিক দান করুন। প্রথম কথা, আমরা মুত্তাকি হওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয় যে কথা, সে কথা আমাদের সন্তানদের আলিফ বা তা শেখাবো, ইসলামের মৌলিক জ্ঞান শেখাবো। আর তিন নাম্বার, দুনিয়ার জিন্দেগিটাকে আমরা মনে করব মুসাফির খানা, সবকিছু আঁকড়ে ধরতে যাব না, ক্ষমা করে ছাড় দিয়ে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া মা তৌফিক।